আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, কড়াই শাক। তো শীতের সময় কড়াই শাক খুব ভালো লাগে, আর কড়াই শাকটা পাওয়াও যায় শীতের সময়, তাই বাজার থেকে নিয়ে চলে আসলো কড়াই শাক। তো বাছতে শুরু করে দেওয়া হয়েছে, পুরো আমি সবটাই কিন্তু দেখাচ্ছি। বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি দেখবেন স্কিপ না করে, অনুরোধ রইল আপনাদের কাছে। তো এখানে আমি কড়াই শাকে দেখে বুঝতে পারছেন আমি জটটা নিচ্ছি, শুধু বাকিটা ফেলে দিচ্ছি। বাকিটা মানে একদম খসখসে, মানে শুকনো ঘাসের মতন লাগে, আমি খেতে পারি না তাই ফেলে দিই। তো জটটা নিয়ে আমি রান্না করব। তো জটগুলো সব একসঙ্গে আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, চার পাঁচবার ওয়াশ করে নিয়েছি ভালো করে। তো এখানে নোংরা থাকলে পরিষ্কার হয়ে যাবে, ভালো করে ধুতে হবে। তো আমি এখন কুচিয়ে নেব। তো আমি কুচিয়ে নেব একটা ছুরির সাহায্যে, কেউ চাইলে বঁটিতে করেও কুচিয়ে নিতে পারেন। তো কুচানো হয়ে গেছে আমার, ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। একটা প্যান নিয়ে নিয়েছি গ্যাসে, তো প্যানেতে আমি দিয়ে দেব শাকগুলো। দিয়ে একটু অল্প করে হলুদ গুঁড়ো দেব আর স্বাদ মতন লবণটা দিয়ে দেব। এই শাক কিন্তু একদম কম হয়ে যাবে, দেখে এতটা মনে হচ্ছে আরও কমে যাবে। বেশি তো এক তো পরিষ্কার করে ফেলে দেওয়া হয়েছে, শুধু জলগুলো নিয়েছি বলে এতটাই কম লাগছে, আবারও গলে কমে যাবে, শাক যেহেতু কমে যায়। তো এখানে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম রেখেছিলাম। তো এই যে পানিটা আছে, অল্প অল্প পানিটা, সেটাও শুকিয়ে নেব গ্যাসের ফ্লেমটা জোরে করে। তো ওই প্যানেতেই আমি সরিষার তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে রান্নাটা করব। তো পেঁয়াজ রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আর ডিম দিয়ে রান্নাটা করব। খুব ভালো হয় এই রান্নাটা। বন্ধুরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে বানাচ্ছি। তো সব একসঙ্গে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটু সাইডে করে সব পেঁয়াজগুলো সরিয়ে দিয়ে একটা ডিম ছিল, ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে ডিমটা ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ফ্রাই করব না, একদম শুকনো হয়ে যাবে তাহলে।
এতে আর লবণ দিচ্ছি না, যেহেতু আমি শাকেতে লবণটা একটু বুঝিয়ে দিয়েছিলাম। তো শাকটা দেখে বুঝতে পারছেন কতটা কমে গেছে। তো শাকটা দিয়ে দিলাম আমি। আমি কিন্তু শাকের পানিটা পুরো শুকিয়ে নিয়েছিলাম, পানিটা ফেলি না। তো তাই আমি লবণ আর ইউজ করছি না, কোনো কিছু আর ইউজ করবো না। যা দেওয়া হয়েছে শুধু এই এই জিনিস থেকেই রান্না হবে, একদম অল্প মশলা দিয়ে রান্নাটা হয়। তো ভালো করে মিক্স করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা ভালো হয়েছে। গরম গরম ভাত দিয়ে তো একদম জমে যাবে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের পাশে থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।